হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সকালবেলা শুভ সকাল।
মাকে হাওয়া দিচ্ছে।
তো সকালেই মায়ের দর্শন দিয়ে তোমাদেরকে ভিডিওটা শুরু করছি। তো যাই হোক, সকালবেলায় আমরা বাড়ির কাজ বাজ সেরে নিয়ে সবাই মিলে বিল্ডিংয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে যাব বলে পুজো দিতে।
চলে সাথে সাথে চলে গেছে।
তো সবাই মিলে একসাথে গেলাম, সব প্রসাদ প্রসাদ কিনে নিয়ে গেলাম। তারপর লাইনের মধ্যে সবাই মিলে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড় হয় আমাদের ওখানে মায়ের মন্দিরে। তো দেখো এখানে মন্দিরে গিয়ে লাইনে দাঁড়িয়ে আছি ডালা দেবো বলে। এই দেখো ডালার কত লাইন, ডালা মানে বীভৎস ডালা পড়ে ওখানে।
এই যে আগে লাইন আছে,
তো এই যে ডালা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি, একে একে সবাই মিলে যাচ্ছি, দিয়ে তারপর ডালা দেবো, ডালা দিয়ে পুজো দিয়ে ধূপ মোমবাতি আর এসব জ্বালাবো।
প্রচণ্ড ভিড় লাইন।
তো এই যে এটা আমার ডালা, এটা আমি আমার ডালা দিয়ে দিলাম। দিয়ে মাকে একটু হাওয়া খাইয়ে দিলাম, আর মালা দিলাম, ধূপকাঠি জ্বালাবো আর মোমবাতি দেবো।
মাকে হাওয়া দিচ্ছে। এখানে সব ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে
আমাদের এখানে মানে একটা রীতি আছে যে সকালে ওখানে ডালা পৌঁছে দিয়ে চলে আসো, তারপরে আবার সন্ধেবেলাকে নিয়ে আসো।
চারিদিকে।
তো তারপর কি বলতো, ওখানে পুজো হয়ে গেল। তারপরে ওখান থেকে বেরিয়ে, আমাদের এখান থেকে বেরিয়ে এই যে এখানে আবার আমাদের পাশে আরেকটা মায়ের শীতলা মায়ের পুজো হয়।
মন্দিরে যাচ্ছি।
আমাদের মাকে ধূপ টুপ দেখিয়ে আবার পাশের যে শীতলা মা আছে তার প্যান্ডেলে ঢুকছি। তার প্যান্ডেলেও মা শীতলা মায়ের পুজো হয়, সেখানেও আমরা ছোট্ট করে পুজো দিই। পাশাপাশি হয়তো দুটোই আমরা মানে পুজো দিই। এটা ভালো ডালা টালা দিয়ে দিই, এটাও হচ্ছে একটু এসে বাতাসা টাতাসা ছড়ানো হয়, ফুল দেওয়া হয়, ফুলের মালা, এই যে মালা দেওয়া হচ্ছে, মালা আর ধূপকাঠি মোমবাতি তো জ্বালানোই হয়। তো যাই হোক, চারিদিকে ঘুরে দেখলাম, পুজো দিলাম। শেষে এবারে পুজো টুজো দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে বেরিয়ে যাব। তো তার আগে ভাবলাম তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, ওই জন্য সব কিছু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো এই দেখো আমি আর টিয়া আমরা শেষেই দুজনে মিলেই মানে ঠাকুরকে ধূপ জ্বালালাম, ধূপ মোমবাতি জ্বালালাম। তার আগে আমাদের সাথে যারা সব গেছিলো যে মানে আমাদের বিল্ডিংয়েরই সবাই, তারা সবাই জ্বালিয়ে দিয়েছে। তো যাই হোক, ধূপ টুপ কাঠি জ্বালিয়ে দিয়ে এবার ওখানে একটু ঘোরাঘুরি করলাম, করে তারপরে এবার বেরিয়ে যাব। ওখানে তো আর বেশিক্ষণ থাকানো যাবে না, প্রচণ্ড রোদ গরম, বেশিক্ষণ থাকাও যায় না। তো বেরিয়ে পড়েছি।
মন্দির থেকে বেরিয়ে বাড়িয়ে যাচ্ছি এবার। এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে রাস্তায়।
কি হয়েছে গো? মন্দির থেকে চলে এলাম।
তো এই মন্দির থেকে এলাম, দেখো এখনও ঝুড়ি দিয়ে এসেছি, সন্ধ্যাবেলা নিতে যাব, নিয়ে আসবো, সন্ধ্যাবেলা আবার যাবো, যে মেলা টেলায় ঘুরবো, তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। তো এখন চলো, এটা আমাদের নিয়ম আছে, রাত্রে রান্না করে রেখে দিতে হয়, পান্তা ভাত খেতে হয়। তো চলো একবার খাওয়া দাওয়া করবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করে তো রেডি করি। ভাত, আলু মাখা, চপচকুটা, এই যে এই যে ছেলে খাবে শুয়ে আছে, ওখানে বর খাচ্ছে। দুপুরে সবাই মিলে গেছিলাম, রাত্রেবেলা এই যে বেরিয়েছি আবার একটু মেলায় দেখতে যাবো, মেলা দেখতে যাবো। তো এইদিকে যে ছেলে আর বর এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমি যাচ্ছি, আমি পিছনে যাচ্ছি, এর মধ্যে ঢুকছি। এই যে এখানে ডালা নিয়ে যাব, সকালে ডালা দিয়ে গেছিলাম, এই যে রাত্রেবেলা ডালা নিয়ে যাব। এই দেখো আমাদের ডালা, আমার ডালা এখানে নেই তো, ভেতরে আছে। চলো এখন ডালা নিয়ে কী করবো, ঘুরে এসে ডালা নিয়ে যাবো। এখন মেলায় ঘুরে এসি, তারপর ডালা নিয়ে যাবো। রাত্রেবেলা কালী পুজো হচ্ছে, এই যে কালীমা এসে গেছে, কালীমাকে ওই যে একশো আটের মালা কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে মাকে দিচ্ছি রাত্রেবেলা পুজো। তো সকালে এই যে মা শীতলা মাকে পুজো দিয়ে গেছিলাম, আর রাত্রেবেলা এই যে কালী মাকে পুজো দিয়ে প্রসাদ নিয়ে, এই যে প্রসাদ দিয়েছে, প্রসাদ নিয়ে আর ডালা নিয়ে বাড়ি যাব। তো মন্দির থেকে এই যে চলে এলাম, এই যে ডালা ডালি নিয়েছি, সাথে ভেন্ডি কিনে নিয়ে এসেছি, রান্না করব। তো চলো যাই হোক, মন্দিরে কি করলাম, ঘুরলাম বেড়ালাম, সব দেখালাম তোমাদেরকে। তো যাই হোক চলো আজকের মতো এইটুকুই, পরে আবার অন্য ব্লগে তোমাদের সাথে কথা বলবো। বন্ধ কর।